আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যারা মোবাইল জগতে কাজ করেন বা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা টেকনিশিয়ানের কাজ করেন, আজকে মোস্ট পাওয়ার পাঁচটা টুল নিয়ে আপনাদের সাথে টোটালি কথা বলবো। এই পাঁচটা টুল যদি থাকে টোটালি আপনি এভরি ফোনের কাজগুলো করতে পারবেন, লকিং, আনলকিং, তাছাড়া KGM lock, MDM lock, FRP lock, MI account lock, everything লকের কাজগুলো করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের জন্য এই কাজগুলো করে আসতেছি। তো আমি আজকে ফার্স্ট টাইম আপনাদেরকে সাথে যেই টুলগুলো নিয়ে কথা বলবো, একটা হচ্ছে গ্রিপ টুল, একটা হচ্ছে unlock tool, একটা হচ্ছে android multi tool, আর একটা হচ্ছে এখান থেকে আপনার ফিনিক্স সার্ভার টুল, আর একটা হচ্ছে Xiaomi Pro টুল। তাছাড়া এখানে আমাদের আরো কিছু টুল রয়েছে, যেটা হচ্ছে সিমারা টুল। তো এই মুহূর্তে আপনারা জানেন আমি প্রত্যেক দিনই প্রতিনিয়তই প্রত্যেকটা লোকেরই কোনো না কোনো কাজগুলো করে থাকি। এমডিএম লকের কাজগুলো তো করে থাকি, আইফোন আইক্লাউড অ্যাক্টিভেশন সিরিয়ালকে অ্যাক্টিভেশন করে থাকি, সিমারা টুল অ্যাক্টিভেশন করে থাকি, unlock tool অ্যাক্টিভেশন করে থাকি। তাছাড়া প্রত্যেকটা টুলেরই আপনারা আমার থেকে ডাইরেক্টলি এই টুলগুলো অ্যাক্টিভেশন থেকে শুরু করে এভরিথিং আমার থেকে সাপোর্টগুলো পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এখানের মধ্যে প্রত্যেকটা টুলেরই আজকে বিস্তারিত প্রাইস নিয়ে কথা বলবো, কোন টুলটা দিয়ে কোন ধরনের ফোনগুলা কাজগুলা করা যাবে, প্রত্যেকটা জিনিস A to Z আপনাদের সাথে কথা বলবো। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন সিমারা টুল হচ্ছে মোস্ট সব থেকে যেই টুলটার দাম বেশি বা যে টুলটার প্রাইস বেশি, তার মধ্যে হচ্ছে most one of the tool হচ্ছে সিমারা টুল। যেই টুলটার মাধ্যমে আপনি যে স্যামসাং এর বর্তমানে সব থেকে বড় প্রবলেম হচ্ছে, আমরা যেই সময়ে স্যামসাং ফোনের কাজগুলো করতে যাই, আমরা দেখি আমাদের বেশিরভাগ ফোনে আমরা একটা স্যামসাং ফোনের FRP গুলো আনলক করতে পারি না। তার ক্ষেত্রে এই সিমারা টুল আপনার যদি প্রয়োজন হয় আমার থেকে আপনারা রেন্টে পেয়ে যাবেন। রেন্টে নিয়ে আপনারা চাইলে আপনার A to Z everything ফোনের কাজগুলো করতে পারবেন। আর সিমারা টুলের মধ্যে হিউজ পরিমাণ, এখান থেকে যতগুলা ব্র্যান্ড রয়েছে তাছাড়া হিউজ পরিমাণ আপনারা এটার মধ্যে সাপোর্ট পেয়ে যাবেন, বা এটার মধ্যে এখান থেকে টোটালি এভরিথিং এখান থেকে সাপোর্ট গুলো পেয়ে যাবেন। আর সিমারা টুল দিয়ে কোন কোন কাজগুলো করা যায় আপনারা হয়তো বা যদি ইউটিউবের মধ্যে একটু দেখেন, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন। তো সিমারা টুল এই মুহূর্তে আপনাদের প্রাইস পড়বে 15,000 বা সামথিং তার কাছাকাছি। তারপরে আপনাদের সাথে যে টুলটার কথা বলবো সেটা হচ্ছে গিয়ে এখান থেকে আমরা আমাদের সব থেকে সবার প্রিয় টুল, সেটা হচ্ছে unlock tool. আনলক টুলের মধ্যে আপনার টোটালি এখানে যত প্রকার এখান থেকে অ্যাক্টিভেশন গুলো রয়েছে বা এখান থেকে কাজগুলো রয়েছে বা এখান থেকে কাজগুলো করা যায়, অনেকেই এই মুহূর্তে unlock tool দিয়ে কাজগুলো করেন। তো আমিও আপনাদেরকে সাজেস্ট করব, আপনি যদি unlock tool কাজ করতে চান তার ক্ষেত্রে আপনি এখান থেকে এই unlock tool একটিভিশন করে নিতে পারেন। তার ক্ষেত্রে আমিও unlock tool একটিভিশন করে দিয়ে থাকি। তা unlock টুলের প্রাইস হচ্ছে এই মুহূর্তে 5000 বা সামথিং 19-20। তো এখান থেকে unlock tool যারা রেন্টে নিতে চান তার ক্ষেত্রে আমার থেকে আপনারা রেন্টে নিয়েও কাজগুলো করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, তারপর এখান থেকে হচ্ছে android multi tool. আমি আপনাদেরকে যেটা বলেছিলাম Android multi tool, Android multi tool আপনাদের অ্যাক্টিভেশন করার জন্য অনলি ফর 10 ক্রেডিট লাগবে। 10 ক্রেডিট থাকলে আপনি অ্যান্ড্রয়েড এই মাল্টি টুলের মাধ্যমে এখান থেকে অসংখ্য মোবাইলের এখান থেকে আপনারা ফ্লাশিং, তারপরে এফআরপি লক, বোর্ড লোডার, তারপরে আরপিএমবি রাইট, আরপিএমবি রিড, তারপরে boot loader unlock, factory reset, everything এই কাজের অপশনগুলো পেয়ে যাবেন। তো আপনারা যদি android multi tool অ্যাক্টিভেশন করতে চান তার ক্ষেত্রে আপনারা আমার থেকে এই ক্রেডিটগুলো নিতে পারবেন, আমার থেকে অ্যাক্টিভেশন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা আরো একটি টুল সম্পর্কে জানি, সেটা হচ্ছে Xiaomi Pro Tool। Xiaomi Pro টুলের মধ্যে অনলি ফর Xiaomi ফোনের কাজগুলো করা যায়। Xiaomi ফোনের যেরকম ফ্লাশিং করা যায়, ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করা যায়। আমরা যদি এখান থেকে দেখি ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করা যায়, এখান থেকে কোনো প্রকার ফোন ওপেন করা ছাড়াই আপনারা এখান থেকে ফোনের এমআই অ্যাকাউন্ট লক রিমুভ করতে পারবেন। তারপর এখান থেকে আরো অন্যান্য boot loader unlock, everything, MI account lock fix, totally প্রত্যেকটা কাজই আপনারা এখান থেকে করতে পারবেন। তো আপনাদের যাদের এই টুলটা আপনাদের যাদের অ্যাক্টিভেশন লাগবে বা আপনারা যদি ক্রেডিট নিতে চান তার ক্ষেত্রে আমার থেকে নিতে পারবেন। তাছাড়া যদি কারোর ফোন লকের প্রয়োজনের ক্ষেত্রে রেন্টের প্রয়োজন হয় তার ক্ষেত্রে আপনারা আমার থেকে রেন্টে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, তারপর এখানে রয়েছে আপনার ফিনিক্স সার্ভিস টুল। এই ফিনিক্স সার্ভিস টুলের মধ্যে আজকে সব থেকে বড় একটা আপডেট রয়েছে। আমি আপনাদেরকে যদি এখান থেকে যদি এই আপডেটটা বলে দিই, সেটা হচ্ছে দেখুন এখান থেকে HDM flashing, HDM আমরা অনেকেই জানি না, HDM হচ্ছে নোকিয়া ফোনগুলা, যারা আসলে এই জিনিসটা আমি অনেককেই দেখেছি ভিডিও মেক করতে বা ভিডিও বানাতে। তো HDM হচ্ছে HDM flashing, তারপরে HDM FR reset, HDM FRP, তারপরে এখান থেকে HDM FRP reset, hard reset and FRP। তারপরে এই সব থেকে বড় প্রবলেম হচ্ছে স্যামসাং FRP। তো এই মুহূর্তে অনলাইন রয়েছে।
তারপর এখান থেকে হচ্ছে রিয়েলমি ফ্লাশিং, তারপর এখান থেকে ওয়ান প্লাস ফ্লাশিং, তারপর এখান থেকে ওপো ফ্লাশিং। আপনারা জানেন Oppo A3s, A5s এই ফোনগুলা আমরা ইজিটাক বা ইউএফআই বক্স দিয়ে করতে হয়। আপনারা চাইলে এই টুলটার মাধ্যমে এখান থেকে করতে পারবেন। তো এই টুলের যাদের ক্রেডিট প্রয়োজন হবে বা যারা রেন্টে নিতে চান তারাও আমার থেকে রেন্টে নিয়ে এই ফোনের কাজগুলো করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, তারপর হচ্ছে এখান থেকে গ্রিপ টুল বা গ্রিপ আনলকার, এই টুলটার যেইটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আপনি যদি এই গ্রিপ টুল আমার কাছে অর্ডার করেন তার ক্ষেত্রে অটোমেটিকলি মেক করে আমি আপনাকে একটা আইডি পাসওয়ার্ড কোম্পানি থেকে যেভাবে দেয় আমি আপনাকে সেম ভাবে দিয়ে দেব। আপনি পরবর্তীতে এটাকে এখান থেকে টোটালি এটাকে এখান থেকে রিসেট করে জিমেল বসিয়ে আপনি আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তা আপনার যদি এই গ্রিপ টুলও প্রয়োজন হয় তার ক্ষেত্রে আপনি আমার থেকে রেন্টে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, তারপর হচ্ছে most one of the all in one octopus. এই অক্টোপাস টুলও যারা নিতে চাচ্ছেন বা যারা অ্যাক্টিভেশন করতে চাচ্ছেন তারাও চাইলে আমার থেকে নিতে পারবেন। আপনারা জানেন, তাছাড়া আমি এই মুহূর্তে সব থেকে যে বড় প্রবলেম সেটা হচ্ছে গিয়ে এমডিএম লক। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখান থেকে এই মুহূর্তে সব থেকে বড় প্রবলেম হচ্ছে এমডিএম লক। এই এমডিএম লক যারা এই লকের কাজগুলো করতে চান তার ক্ষেত্রে আপনারাও আমাদের থেকে এই কাজগুলো করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আইক্লাউড অনার লক, তারপর আইক্লাউড বাইপাস, তারপর অথরাইজ ফ্লাশিং, এভরিথিং ফোনের কাজগুলো করতে পারবেন, অনলাইন সার্ভিস পাবেন। তো আপনারা জানেন, আপনারা যারা আমাকে চিনেন, আমি দীর্ঘদিন যাবত এই সার্ভিসগুলো দিয়ে আসতেছি বা এই কাজগুলো করতেছি। তো আপনারা যারা এই টুল, যে কোনো টুল অ্যাক্টিভেশন করতে চান তার ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের প্রত্যেকটা কাজই ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।